আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম সেই বিষয়টা হচ্ছে যে আমাদের সমাজে দুর্ধর্ষ ডাকাতি হচ্ছে। পাড়া, মহল্লায়, গ্রাম, শহরে সকল ক্ষেত্রে ডাকাতি হচ্ছে। আর এই ডাকাতি হওয়ার অন্যতম প্রধান কারণ হচ্ছে আমাদের পুলিশ প্রশাসন উঠে গেছে। পুলিশ প্রশাসন তাদের কর্মবিরতি করায় আমাদের সমাজে ডাকাতি বিশৃঙ্খলা বেড়ে গেছে। তো এই বিশৃঙ্খলা সমাজের এই দুরবস্থা দূর করতে আমাদের সকলকে সচেতন হওয়া উচিত। আমাদের গ্রামে দেখা যায় গুজব ছড়াইছে, প্রায় প্রতিটা মহল্লায় মাইকে ঘোষণা দেওয়া হয় যে ডাকাত আসছে, ডাকাত ডাকাত। আসলে প্রকৃতপক্ষে দেখা যায় যে আসলে খুব কমই ডাকাতি হচ্ছে। যেভাবে গুজব ছড়ানো হচ্ছে সেই পরিমাণ ডাকাতি হচ্ছে না। কিন্তু কিছু কিছু গুজব আছে যেগুলো আমাদের সমাজের জন্য অনেক উপকার। তার মধ্যে এই গুজবটা আমাদের জন্য অনেক উপকার, কারণ এই গুজবের কারণে হয়তো আমরা জেগে আছি, আমাদের পরিবার নিরাপত্তায় আছে, ডাকাতির প্রবণতা কমে গেছে, ডাকাতরা ভয়ে আছে, আতঙ্কে আছে, যাতে সমাজে আর ডাকাতি না হয় সেই জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে একটু প্রচেষ্টা চালাতে হবে। তার জন্য আমাদের সকলের উচিত একাত্মতা ঘোষণা করার, যে আমরা সবাই একটি দল গঠন করে, একটি টিম গঠন করে আমরা পালাক্রমে রাত্রে ডিউটি করতে পারি, যাতে করে আমাদের এলাকা মহল্লায় নিরাপদ থাকে। সেজন্য একটা দল গঠন করা উচিত একান্তভাবে। আমি সবাইকে বলবো গুজব না ছড়িয়ে আসুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এই ডাকাতি প্রতিরোধ করে গড়ে তুলি এবং সমাজে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।